বৃহস্পতিবার ৫১তম রাজ্যস্তরীয় বাল বৈজ্ঞানিক প্রদর্শনীকে সামনে রেখে এক মিছিলের আয়োজন করা হয়। উমাকান্ত স্কুলের মাঠ থেকে শুরু হয়ে মিছিলটি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। মিছিলটি আগরতলা শহরের বিভিন্ন রাস্তা পরিক্রমা করে পুনরায় উমাকান্ত স্কুল মাঠে এসে শেষ হয়। উপস্থিত ছিলেন এসসিইআরটির অতিরিক্ত অধিকর্তা অম্বালিকা দত্ত। এসসিইআরটির অতিরিক্ত অধিকর্তা অম্বালিকা দত্ত জানান, প্রতি বছরের ন্যায় এবছরও আয়োজন করা হয়েছে রাজ্যস্তরীয় বাল বৈজ্ঞানিক প্রদর্শনী।
প্রতি বছরের মতো এই বছরও আমরা আয়োজন করতে চলেছি ৫১তম রাজ্যস্তরীয় বাল বৈজ্ঞানিক প্রদর্শনী। আগামী ২রা এবং ৩রা ফেব্রুয়ারি তুলসীবতী বালিকা বিদ্যালয়ে এই এক্সিবিশন অনুষ্ঠিত হবে। আগে আমরা প্রতি বছর এটা বিজ্ঞান, গণিত এবং এনভায়রনমেন্ট এক্সিবিশন হিসেবে অনুষ্ঠিত করে এসেছি। এই বছর এনসিইআরটি NEP 2020 recommendation অনুসারে নাম পরিবর্তন করে বাল বৈজ্ঞানিক প্রদর্শনী করেছে। যেমন রাজ্য স্তরে যদি হয়, এটা রাজ্য
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.